মেঘনা নদী দেব পাড়ি, কলঅলা এক নায়ে। আবার আমি যাব আমার পাহাড়তলি গাঁয়ে। গাছ ঘেরা ওই পুকুর পাড়ে বসবো বিকেল বেলা, দু চোখ ভরে দেখব কত আলো ছায়ার খেলা। বাঁশবাগানে আধখানা চাঁদ থাকবে ঝুলে একা, ঝোপে ঝাড়ে বাতির মতো জোনাক যাবে দেখা। ধানের গন্ধ আনবে ডেকে আমার ছেলেবেলা। বসবে আবার দু চোখ জুড়ে প্রজাপতির মেলা। হঠাৎ আমি চমকে উঠি হলদে পাখির ডাকে, ইচ্ছে করে ছুটে বেড়াই মেঘনা নদীর বাঁকে। শত যুগের ঘন আঁধার গাঁয়ে আজও আছে, সেই আঁধারে মানুষগুলো লড়াই করে বাঁচে। মনে আমার ঝলসে ওঠে একাত্তরের কথা, পাখির ডানায় লিখেছিলাম প্রিয় স্বাধীনতা।